আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসক পড়ুয়া দেহ উদ্ধারের ঘটনায় নতুন তথ্য পেতে হাসপাতালের প্রায় নশো ঘন্টার ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। তথ্য প্রমাণ লোপাটের মামলায় সিবিআই এই ফুটেজকেই হাতিয়ার করতে চাইছে। আরজিকর মেডিকেল কলেজে ধর্ষণ এবং খুনের মামলায় সোমবার শিয়ালদা আদালতে হাজির করানো হয়েছিল প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে। তাদের দাবি, সন্দীপ এবং অভিজিতের গ্রেফতারি সাতাশি দিন পরেও ফুটেজ খতিয়ে দেখছে সিবিআই, তাই তাদের জামিন দেওয়া উচিত। যদিও সেই আবেদন খারিজ করেছে আদালত। তেরোই ডিসেম্বর পর্যন্ত দুজনকে জেল হেফাজতে পাঠিয়েছে।
কেন সন্দীপ ঘোষ এবং আশিস পান্ডের বিরুদ্ধে যে চার্জশিট তৈরি হচ্ছে তার ক্লিয়ারেন্স দিচ্ছেন? কেন মাননীয় মুখ্যমন্ত্রী নিরপেক্ষভাবে বলতে পারতেন তো যে আমি থ্রেট কালচারে সরাসরি নিরপেক্ষভাবে বিচার করে দেখব, কিন্তু তিনি কি বললেন? তিনি সরাসরি প্রিন্সিপাল এমএসপিকে দোষারোপ করলেন এবং পক্ষ নিলেন। কি চাইছেন? তাহলে প্রশ্নটা এই পরিসরে ভেবে দেখতে হবে।
এদিকে আরজি করে নিহত তরুণী চিকিৎসকের বিচারের দাবিতে একশো কুড়ি দিন কেটে গেলেও এখনো সুবিচার পাওয়া যায়নি। এরই প্রতিবাদে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে প্ল্যাটিনাম জুবলি বিল্ডিং এর অভয়ার প্রতীকী মূর্তির সামনে ফানুস উড়িয়ে প্রতিবাদে সামিল হয়েছিলেন জুনিয়র ডাক্তাররা। এরপরই আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের জরুরি বিভাগের সামনে থেকে শ্যামবাজার পাঁচমাথার মোড় পর্যন্ত মোমবাতি হাতে মিছিল করে গিয়ে সেখানে মানববন্ধন করে রাস্তা অবরোধ করেছেন জুনিয়র ডাক্তাররা। সেখান থেকে শ্যামবাজার মেট্রো এক নম্বর গেটের সামনে সমাবেশ করেছেন মেডিকেল সার্ভিস সেন্টারের সদস্য ও আরজিকরের জুনিয়র চিকিৎসকরা। একদম শেষে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে প্রতিবাদ জানিয়েছেন তারা।
কিভাবে হয়েছে, কেন হয়েছে, সেগুলো অবভিয়াসলি একটা প্রশ্নের ব্যাপার এবং সেগুলো অবভিয়াসলি বিচারাধীন একটা বিষয়।
ওরে রে ওরে মাঝি, কোথায় মাঝি প্রাণপণে ভাই ডাক দে আজি।
হয়তো অনেকেই ইনভলভ আছেন বা হয়তো নেই। এই সমস্ত কিছু নিয়েই বিষয়গুলো মানুষের মধ্যে দানা বাঁধছে এবং আমার মনে হয় যারা বিচারের ব্যবস্থায় আছেন তাদের মধ্যেও সংশয় বাড়ছে, তাই হয়তো পাইনি।
তোরা সবাই মিলে বৈঠানে রে সবাই।
তবে আমরা চাইছি এবং সেই জন্যই আমাদের আজকে এই প্রতিবাদ সভা।
মানে এইরকম একটা ঘটনা, নয় আগস্টের ঘটনা, সারা বাংলার মানুষ যেখানে বিচারের জন্য রাস্তায় নেমেছে, সেই বিচারকে নিয়ে যদি কেউ ছেলে খেলা করে, এটা অন্যায়। তাহলে আমরা মনে করি যে একটা গণতান্ত্রিক পরিসরে যেখানে সর্বোচ্চ দেশের সর্বোচ্চ ইনভেস্টিগেশন অথরিটি সিবিআই, তার উপর আমরা ভরসা করেছি, সুপ্রিম কোর্ট মনিটর হচ্ছে, সুপ্রিম কোর্টের উপর আমরা ভরসা করছি। তাহলে এখনো প্রক্রিয়া চলছে, ভরসা আমরা রাখছি। কিন্তু তারপরেও যেটা থেকে যাচ্ছে সেটা হচ্ছে যদি সিবিআই এবং সুপ্রিম কোর্ট মিলে যদি এই ঘটনার বিচার না করতে পারে, তাহলে সাধারণ মানুষ থেকে শুরু করে সুরক্ষার যে প্রশ্ন, সেই সুরক্ষা মানুষ কোথায় পাবে?